ওয়েট ভাই, এক মিনিট, আপনার হাতে একটা স্মার্টফোন আছে, তাহলে আপনি যে আজকের এই সমস্যায় পড়েন নাই এমন লোক খুবই কমই পাওয়া যায়। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার প্রিয় স্মার্টফোনটি আপনার বাসার ছোট ছোট বাচ্চারা এই ধরনের সমস্যাগুলো করে থাকে, এটি আপনাদের জন্য খুবই বিরক্তকর একটি প্রবলেম। তাহলে চলুন দেখে নেই এই বিরক্তকর প্রবলেমটি।
twelve twenty-one P M. Double tap to activate. Double tap and hold to long press. Play Store. Search. Tap. Home. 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 Button. Window navigation bar. Double tap to activate. Email. Window Huawei. Settings. Double Chrome. Double tap. Email. Double tap. Play Store. Play Store. Double messages.
এই সমস্যার কারণে আপনারা দেখা যাচ্ছে অনেক সময় মোবাইল সার্ভিসিংয়ে গিয়ে দুই থেকে তিনশো টাকার বিনিময় আপনারা এই কাজটি সমাধান করে আসেন এবং কি আপনারা এই কাজের জন্য অনেক হয়রানি হয়ে যান। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মাত্র দুই মিনিটের মধ্যে আপনাদের ফোনে যদি এইরকম সমস্যা হয় তাহলে ঘরে বসে কিভাবে সমাধান করবেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আপনারা বেশি বেশি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে আপনাদের খুব কাজে আসবে। তাহলে চলুন বেশি দেরি না করে মোবাইল স্ক্রিনে চলে যাই। এই সমস্যাটির নাম হলো TalkBack। আপনারা এই সমস্যাটি সমাধান করতে গেলে সবসময় দুই নখ দিয়ে কাজ করার চেষ্টা করবেন। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা প্রথমে চলে যাবেন সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পর আপনারা একটু খুঁজে বের করবেন, আমার এখানে সামনে দেওয়া আছে, এটা হলো অ্যাসিবিলিটি। আপনাদের অনেক সময় অনেক ফোনে দেখা যায় যে অ্যাডিশনাল সেটিং দেওয়া থাকে, তাই আপনারা এই অ্যাসিবিলিটি ফিচার এটাই একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর সর্বপ্রথম দেওয়া আছে অ্যাসিবিলিটি, এখানে আপনারা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনারা এরপর ট্যাপ দিবেন TalkBack লেখা আছে, এখানে আপনারা ট্যাপ দিবেন। অনেক সময় দেখা যায় যে এগুলো কাজ করতে স্লো কাজ করে এবং কি ডাবল ক্লিক দিতে হয়, তাই আপনারা খুব ধৈর্য ধরে এবং কি খুব ধীরে ধীরে কাজটা সম্পূর্ণ করবেন। তো এরপর আপনারা TalkBack option আছে, এই অপশনটা আপনারা অফ করে দিবেন। তো নিচে লেখা আছে ওকে, এখানে একটা ট্যাপ দিবেন। এখানে কাজটি সম্পূর্ণ হয়েছে। তো তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাজটি সম্পূর্ণ হওয়ার পর এখন কিন্তু আগের এই পূর্বের অবস্থায় আমার ফোনে কাজগুলো স্বাভাবিক করছে।
তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।